আসসালামু আলাইকুম। ইতিমধ্যে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে, মানে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা কবে হবে এটা কিন্তু ঘোষণা করা হয়েছে। দেখেন, রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব যে কবে হবে, কিভাবে, যাবতীয় যা যা আছে সবকিছু আমরা আলোচনা করব। তো চলেন আমরা শুরু করতে পারি। তো মেইনলি রাবি এক্সাম যেটা শুরু হবে আমাদের চোদ্দ এপ্রিল থেকে, তো এই বিষয়গুলো আজকে আমরা দেখবো। চলেন, রাবিতে ভর্তি পরীক্ষা যেটা, এটা হবে হলো বারোই এপ্রিল থেকে শুরু। আমাদের আবেদন শুরু কত? আবেদন শুরু হলো পাঁচ জানুয়ারি। আপনি কি একটা বিষয় খেয়াল করছেন? একটা বিষয় জাস্ট খেয়াল করেন, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হচ্ছে জানুয়ারির শেষের দিকে, আর এপ্রিলে পরীক্ষা হবে আমাদের ঢাবি। তার মানে আপনি ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলের অংশ মনে ধরে নেন আর কি যে নিয়ারলি থ্রি মান্থস আপনি কিন্তু সময় পেয়ে যাচ্ছেন। তিন মাসের মতো আপনি সময় পেয়ে যাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার পর। আর এখন থেকে ধরলে তো আরো বেশি ভাই। তো এত সময় পাওয়ার পরেও যদি কোনো স্টুডেন্ট কোনো স্টুডেন্ট যদি ঢাকা রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার না পাওয়ার কথা বলতেছি আমি, হান্ড্রেড পার্সেন্ট মার্কের মধ্যে সে যদি এইটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে না পারে, তার জন্য লজ্জা ভাই। এত সময় থাকার পরেও যদি সে মার্কটা ক্যারি করতে না পারে, তার জন্য এটা কিন্তু অনেক বড় একটা লজ্জার বিষয়। তো আমরা বিষয় পুরোটা একটু দেখবো চলেন। তোমরা কিন্তু জানো যে, বা যদি না জেনে থাকো, ইতিমধ্যে কিন্তু এটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে আর কি। আমাদের ডেইলি ক্যাম্পাসে যে পত্রিকা রয়েছে সেখানে কিন্তু এটার আপডেট দেওয়া হয়েছে। তো আমরা একটু পড়ে শোনাই তোমাদেরকে এর মধ্যে কি কি রয়েছে। সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, রাজশাহী ইউনিভার্সিটির চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান, যেটাকে বলা হয় আর কি, শ্রেণীর ভর্তির প্রাথমিক আবেদন আবেদন কবে শুরু হবে? পাঁচ জানুয়ারি দুপুর বারোটা থেকে ষোলো জানুয়ারি রাত বারোটা পর্যন্ত। তাহলে কখন থেকে শুরু হবে আমাদের? পাঁচ জানুয়ারি থেকে ষোলো জানুয়ারি পর্যন্ত আমাদের রাবিতে ভর্তি পরীক্ষার জন্য তুমি আবেদন করতে পারবা। তারপর যদি আমি দেখাই, এখানে রয়েছে চূড়ান্ত আবেদন বিশ জানুয়ারি দুপুর বারোটা থেকে বিশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত। তার মানে এখানে একটা বিষয় বুঝতে পারতেছো, সিলেকশনের কথা কিন্তু বলা হচ্ছে, সিলেকশনের কথা বলা হচ্ছে। সিলেকশন নিয়ে এখনো ওইরকম কোনো আপডেট দেওয়া হয়নি, সেজন্য আমরা তোমাদেরকে দিতে পারলাম না, বাট সিলেকশন রাবিতে হবে। তো তারপরে আমি যদি দেখাই তোমাদেরকে এ বি সি এ তিন ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী বারো এপ্রিলে বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর বি ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্য দিয়েই কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে। তারপরে যদি আমি দেখাই তোমার এবারের ভর্তি পরীক্ষা শুরু হয়ে গেল আমাদের এই যে বি ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্যে এ ইউনিট যেটা মানবিক, রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট যেটা, এটা কিন্তু মানবিকের ইউনিট। এ ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে আমাদের উনত্রিশ এপ্রিল, আর সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে আমাদের ছাব্বিশ এপ্রিল। মানে তাহলে সায়েন্সের যারা রয়েছে তাদের কিন্তু ছাব্বিশ এপ্রিলে কি হবে? ছাব্বিশ এপ্রিলে তাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর আমরা মেইনলি যেটা নিয়ে কাজ করি আর কি, আমরা বাণিজ্যের কথা বলতেছিলাম, আর এখানে বিজ্ঞানের কথা বলতেছিলাম, সরি মানবিকের কথা বলতেছিলাম। এই যে এ ইউনিট, এ ইউনিটের ভর্তি পরীক্ষা কবে হবে আমাদের? উনত্রিশ এপ্রিল। আর আমাদের বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে কোথায়, কত তারিখে? আমাদের আমাদের বারো এপ্রিলে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। এটা কিন্তু তাহলে এপ্রিলে আমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির। তারপরে আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে ডেইলি ক্যাম্পাস এটা আপডেটও করা হয়েছে, নিউজও দিয়ে দেওয়া হয়েছে, তার মানে এটা একেবারে সোর্স সহ মানে সত্যিকারেরই একটা নিউজ বলতে পারেন আপনি। তো দেখেন ব্যাপারটা, পরীক্ষা সম্পর্কে সবকিছু দেখালাম। তো একটু যদি দেখাই যে how to crack Rajshahi University, Rajshahi University আপনি সহজে ক্র্যাক করতে পারবেন কিভাবে। তো দেখেন ব্যাপারটা, প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে আগে প্রচুর পরিমাণে কমন আসতো। আমাদের মাঝে এরকম প্রবণতা ছিল যে প্রশ্ন ব্যাংক পড়লে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়া যায়, অতীতে অনেক প্রশ্ন কমন পাওয়া যেত রাজশাহী ইউনিভার্সিটিতে। তো ব্যাপারটা হয়েছে কি, তুলনামূলকভাবে আমরা যে বিগত বছরগুলো দেখতেছি, বিগত তিন চার বছর ধরে, তিন চার না দুই তিন বছর ধরে এরকম আমরা দেখতেছি যে বিগত প্রশ্ন থেকে তারা তুলনামূলকভাবে কম দিচ্ছে, প্রশ্ন দিচ্ছে, স্টাইলটা ঠিক আছে, হুবহু তারা কপি করতেছে না। তাহলে আমাদের কি করতে হবে, প্রশ্ন ব্যাংকটা অনেক ভালোভাবে পড়তে হবে। রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন ব্যাংকটা অনেক ভালোভাবে পড়তে হবে। এখান থেকে আমাদের দশ থেকে এগারোটার মতো প্রশ্ন কমন চলে আসে। তো দশ থেকে এগারোটার চিন্তা বাদ দাও, তোমার পড়তে হবে মানে পড়তে হবে। এখান থেকে প্রশ্ন আসলে অনেক প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। আর এমসিকিউ প্র্যাকটিস করা মানে তুমি ওই ইউনিভার্সিটি কিভাবে কোশ্চেন করতেছে, কোশ্চেন প্যাটার্নটা সহজে বুঝে যাওয়া, তোমার এটার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমার এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে কমন আসে হইলো আট থেকে দশটার মতো। B C S question bank, Rabi question bank, Dhabi question bank, এই কয়টা রাবির জন্য অবশ্যই অবশ্যই পাবা। সব ইউনিভার্সিটির জন্য প্রযোজ্য ঢাবি আর বিসিএস কোশ্চেন ব্যাংক। আর জয়গুলি সাজেশন এটা আপাতত না, এটা বাদ। বেসিক টপিক ভালোভাবে অবশ্যই পড়তে হবে। তোমার যদি বেসিক টপিক ভালোভাবে ক্লিয়ার করা না থাকে তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা একেবারে ড্যামেজ হয়। তুমি দেখো সময় কিন্তু অনেক পাচ্ছ, তুমি ধীরে ধীরে সব কিছু ভালোভাবে শেষ করে নাও। তুমি কিন্তু সময় অনেক পাচ্ছ, ধীরে ধীরে সবকিছু ভালোভাবে শেষ করে নাও। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছে, যাদের বাড়ি আর কি উত্তরবঙ্গের রাজশাহীর আশেপাশে, রাজশাহীতে তোমরা ভর্তি পরীক্ষা দিতে চাও, ওখানে চান্স পেতে চাও আর কি, তারা ভাই ধীরে ধীরে সবকিছু সুন্দর করে শেষ করে নাও। যেহেতু সময় বেশি পাচ্ছ, তার মানে সবাই কিন্তু সময় বেশি পাচ্ছে, তুমি একা কিন্তু সময় বেশি পাচ্ছ না, তার মানে সবাই কিন্তু বেশি করে পড়বে। ধরো তুমি এখন হঠাৎ ভিডিওটা সামনে আসছে দেখতেছো, শুয়ে শুয়ে আসো, শুয়ে বসে ভাবতেছো পড়া কি শুরু করবো নাকি শুরু করবো না, এরকম। আর এক তোমার যে বন্ধু বা আর এক তোমার প্রতিপক্ষ যে, এ কিন্তু সেই সময় পড়তেছে, তার মানে তুমি কিন্তু তার থেকে পিছিয়ে আসো এখন পর্যন্ত। তো দেখো চান্স পাইতে হলে তোমাকে অবশ্যই সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্ক লাগবে হান্ড্রেড এর মধ্যে, অর্থাৎ তোমার বাহান্নটা এমসিকিউ এখানে সঠিক করতে হবে। আশা করি বুঝতে পারছো, এখানে আশিটা এমসিকিউ আসে। তারপরে আমি যদি দেখাই তোমাদের রাবির প্রশ্ন প্যাটার্ন অনেকটা কি হয়েছে, পরিবর্তন হয়েছে। আগে প্রশ্ন ব্যাংক থেকে প্রচুর পরিমাণে কমন আসতো, বাট আমি তো বললাম যে দুই তিন বছর ধরে দেখা যাচ্ছে যে প্রশ্ন ব্যাংক থেকে তারা দিচ্ছে না, প্রশ্ন দিচ্ছে টাইপ সেম রাখতেছে, বাট প্রশ্নটা আলাদা। তো এখন আর অতটা কমন আসে না, তাই আমাদের বেসিকের ওপর জোর দিতে হবে। আর যেহেতু সরকারটা পরিবর্তন হয়ে গেছে, কোশ্চেন প্যাটার্নেরও কিছু পরিবর্তন হয়ে যাবে, কারণ ওপর মহলে যারা গেছে বেশিরভাগ কিন্তু অন্যান্য ব্যক্তিরা, অর্থাৎ জামাত বিএনপি পন্থী যাদেরকে বলা হচ্ছে এক প্রকার, তারাই কিন্তু গিয়েছে। তো দেখো তোমাদের আমি যদি কিছু একটা উপকার করতে চাই, সেটা হইলো আমাদের দশটা ইংলিশ বেসিক ক্লাস। তো দেখো ইংরেজিতে কিন্তু ইউনিভার্সিটি স্টুডেন্ট বা ইউনিভার্সিটি স্টুডেন্ট অ্যাকচুয়ালি ইংরেজিতেই কিন্তু তোমরা যারা ভর্তি পরীক্ষা দাও আর কি, ভর্তি পরীক্ষাতে বেশিরভাগ কিন্তু ইংরেজিতেই ফেল করে। তো তুমি আমাদের এই দশটা বেসিক ফ্রি ক্লাস নিতে পারো। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমি হোয়াটসঅ্যাপে নক দেবো যে ভাই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, আমাকে প্লিজ আপনি ক্লাসগুলো দিয়ে দেন। এই ক্লাসগুলো ভাই অনেক গুরুত্বপূর্ণ। এই ক্লাসগুলো করার পর তুমি যদি মাস্টার গ্রামার থেকে এমসিকিউ প্র্যাকটিস করো, এগুলো থেকেই তুমি ছয় সাতটার মতো প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা ভাই। এগুলো কি, এগুলো হইলো আমাদের বেসিক ক্লাস। আর স্পেশাল আইটেমস বা আরো অ্যাডভান্স যেগুলো, এগুলো আমাদের পেইড ব্যাচে নেওয়া হয়। আর তোমাদের জন্য উন্মুক্ত করা হয়েছে আমাদের ক্লাসগুলো কিরকম সেটা দেখানোর জন্য। আর একটা ব্যাপার আমি যদি তোমাদেরকে একটু বলি, সেটা হলো আমাদের দুইটা ব্যাচ রয়েছে। ফার্স্ট টাইমার যারা তাদের জন্য হইলো first timer foundation batch, second timer যারা তাদের জন্য হইলো সেকেন্ড টাইমার ফাউন্ডেশন ব্যাচ। এই ফাউন্ডেশন ব্যাচগুলোতে তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে তুমি আমাদের সাথে থেকে শেষ পর্যন্ত, একেবারে গুচ্ছ পর্যন্ত আমাদের সাথে থাকতে পারবা, আমাদের সাথে প্রিপারেশন নিতে পারবা। আমাদের ব্যাচে জাস্ট নির্দিষ্ট করে দেওয়া হয় না যে এই কয়েকটা ক্লাস নিয়ে আমি শেষ করে দিলাম, এরকম কিন্তু না। আমাদের ব্যাচে এই যে ভর্তি হলে তুমি ফাউন্ডেশন দুইটা কোর্সে যতদিন পর্যন্ত আমাদের যতগুলো কোর্স আসবে সবগুলোতে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে, সবগুলোতে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে। তার মানে একটা ক্লাস তোমার তিন থেকে চারবার করা হবে। আমাদের সেকেন্ড টাইম ফাউন্ডেশন ওয়ান যারা ছিল তাদের অলরেডি একটা ক্লাস কয়বার করে করা হয়েছে, একটা ক্লাস তাদের দুইবার করে করা হয়েছে, তিনবারের উপর চলে যাচ্ছে আর কি, অলরেডি হয়ে যাচ্ছে তাদের। তোমরাও কিন্তু পেয়ে যাবে এগুলো। আচ্ছা, তারপরে যদি আমি দেখাই তোমাদেরকে, দেখো আমরা আরো তিনটা ব্যাচ লঞ্চ করেছি। তিনটা ব্যাচ আমাদের পনেরো তারিখ থেকে শুরু হয়ে যাবে। আজকে আমি ভিডিও বানাচ্ছি চোদ্দ তারিখ, পনেরো তারিখ থেকে শুরু হয়ে যাবে এটা। তো দেখো এটা হলো আমাদের বিইউপি এক্সাম ব্যাচ, তারপর ইংলিশ ফাউন্ডেশন কোর্স, আর একটা হলো আমাদের কি, আর একটা হলো আমাদের B U P crash course, F A double S F triple S. তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমার বিইউপিতে চান্স পাইতে হবে কিন্তু প্রিপারেশনটা আমার অগোছালো, তাহলে তুমি কি করবে, আমাদের বিইউপি ক্র্যাশ কোর্স যেটা রয়েছে সেটাতে ভর্তি হয়ে যাবে। তোমার যদি মনে হয় যে না ভাই আমার প্রিপারেশন অনেক স্ট্রং আছে, আমি কি করব, আমি জাস্ট এক্সাম দিতে চাই, তাহলে তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তোমার যদি মনে হয় যে না ভাই আমার ইউনিভার্সিটির প্রিপারেশন আমি নিচ্ছি বাট ইংলিশ আমার অনেক বেশি দুর্বল, তাহলে তুমি এই যে আমাদের ইংলিশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তুমি যদি ইংলিশ কোর্স এবং ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যাও তাহলে তুমি অটোমেটিক এক্সাম ব্যাচে সবগুলো এক্সাম লিঙ্ক ফ্রিতে পেয়ে যাবা। এটা কিন্তু একটা অফার দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তো তুমি তোমার সিটটা ইনশিওর করার জন্য ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে, আমাদের এই যে নাম্বারটা দেওয়া আছে, এটা আমাদের সব বিকাশ, নগদ, রকেট, তারপর এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমি আপনাদের সম্পর্কে আরো ডিটেলস জানতে চাই, তাহলে তোমার কি করতে হবে, তাহলে তুমি এইটাই যে নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তুমি নক দিবা। নক দিয়ে বলবা যে ভাইয়া আপনার এক্সাম ব্যাচে আমি ভর্তি হতে চাই, বাট আমি আগে কি দেখতে চাই, আপনাদের রুটিনটা দেখতে চাই, আপনি কয়টা পরীক্ষা নেবেন, আপনি কয়টা পরীক্ষা নেবেন এগুলো আমি দেখতে চাই। আমাদের সাতাশটা পরীক্ষা হবে, সাতাশশো কোশ্চেন থাকবে এখানে একশোটা করে। তুমি একবার বিউপি স্টাইল ইনশাল্লাহ ইংলিশ জিকে যাবতীয় যা যা সবকিছু এরকম করে তুমি এগুলো দেখতে পারো। তারপরে ক্র্যাশ কোর্সের মধ্যে ভাই আপনি কোন কোন ক্লাস রাখছেন, আপনার যদি মনে হয় যে না ক্র্যাশ কোর্সের রুটিনটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, এটার মাধ্যমে যদি আমি প্রিপারেশন নেই তাহলে আমার কি হবে, তাহলে কিন্তু আমার সহজেই পড়াশোনাটা আরো গোছালো হবে, এনাফ। তারপর ইংলিশের মধ্যে আমি কি কি রাখছি এটা একটু দেখো তোমরা, যে আমরা কি কি রাখছি ইংলিশের মধ্যে। ইংলিশ আমরা বেসিক যেগুলো ক্লাস তোমাদেরকে ফিরিয়ে দিলাম ওই ক্লাসগুলো নেওয়া হবে, অ্যাডভান্স ক্লাসগুলো নেওয়া হবে, তারপরে টোফেলস থেকে যা যা আছে যেগুলো সেগুলো তোমাদেরকে নেওয়া হবে, তারপরে আরো যেগুলো নেওয়া হবে সেটা কি জানো, আরো হইলো ফার্স্ট পার্ট, ওখান থেকে তোমাদের ক্লাস নেওয়া হবে। তো ব্যাচে দ্রুত তোমরা ভর্তি হয়ে যাও। আর তোমরা যদি মনে করো যে না ভাইয়া আপনাদের কথাবার্তা আপনাদের যাবতীয় যা কিছু সবকিছু আমার ভালো লাগছে, তাহলে বলবো ভাই ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হয়ে যাও। ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হয়ে গেলে ভাই তুমি রাবি, চবি, জাবি, গুচ্ছ, ঢাবি সবগুলোর ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, সবগুলোর ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। তো আমি যদি তোমাদের মেন্টর প্যানেলকে দেখাই, স্ট্রং একটা মেন্টর প্যানেল আমাদের, আমি রয়েছি, তারপরে জয়েন্ট তাসলিম আপু রয়েছে, তারপরে আমাদের দিনা আপু রয়েছে, তারপরে আমাদের আবির রয়েছে, পৃথা আপু রয়েছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। সব ইউনিভার্সিটিতে কিন্তু আমাদের পোলাপান রয়েছে, কোনো সমস্যা নেই। আমরা জানুয়ারিতে আরো মেন্টর প্রয়োগ করবো ইনশাল্লাহ। তো দেখো আমাদের সাকসেস লিস্টটা দেখতে পারো তুমি, রাবিতে কিসের জন্য পড়বা, রাবি থেকে আমাদের কোনো স্টুডেন্ট আছে, রাবিতে লতেও আমাদের স্টুডেন্ট রয়েছে ইনশাল্লাহ, ল সহ আইবি এর অনেক ডিপার্টমেন্ট। এই যে আপুকে দেখতে পারতেছো না, এই যে আমাদের আপু যে চলে গেল আর কি, জারিন তাসনিম আপু, ইনি কিন্তু আইবিএ তে রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ তে রয়েছে, এটা কিন্তু আমাদের ব্যাচের স্টুডেন্ট। তো তুমি কিন্তু চাইলেই কিন্তু আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তো আমাদের সাকসেস লিস্টটা দেখতে পারো যে আমাদের এখানে স্টুডেন্ট আছে কিনা রিয়েল। তারপরে দেখো এই যে আমাদের একটা ফ্রি ব্যাচ রয়েছে, ফ্রি ব্যাচে তুমি ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়া মানে জাস্ট লিঙ্ক দেওয়া থাকবে, তুমি সেখানে জয়েন করবা। তাহলে আমাদের এই যে ক্লাসগুলো মানে সাজেশনমূলক যে ক্লাসগুলো এগুলো তুমি পেয়ে যাবা, লাইভ ক্লাস যেগুলো এগুলো তুমি পেয়ে যাবা। আর শেষ কথা যেটা সেটা হইলো ভাই আরেকটা কথা যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে তুমি যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবা, যে কোনো সমস্যা অ্যাডমিশন সংক্রান্ত যা যা তোমার প্রবলেম সব তুমি এখান থেকে সমাধান করে নিতে পারবা। তো দেখো তারপরে কল দিও না, জাস্ট তুমি এমনি নক দাও আর কি। আর সর্বশেষ যেটা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্রি ক্লাসগুলো নিয়ে নাও। আর তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা কিন্তু এপ্রিলে অনেক সময় পাচ্ছ তোমরা, ভালোভাবে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ অনেক ভালো প্রিপারেশন হবে তোমাদের জন্য। ও আচ্ছা, রাজশাহী ইউনিভার্সিটির জন্য তোমার কি কি পড়া প্রয়োজন এটা একটু দেখাই। দেখো তোমার মাস্ট বি রাজশাহী ইউনিভার্সিটির জন্য ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক, তারপর রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক অবশ্যই পড়তে হবে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেনের মধ্যে কিছুটা মিল খুঁজে পাওয়া যায়, তো এগুলো রিপিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এগুলো তোমার অবশ্যই অবশ্যই পড়তে হবে, যেহেতু তুমি বিশাল একটা সময় পাচ্ছ, তো প্রিপারেশন কেন ভালোভাবে নেবা না, অনেক ভালোভাবে তোমার প্রিপারেশন নেওয়া উচিত। তো আমাদের শেষ কথা যেটা, সেটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে তুমি হোয়াটসঅ্যাপ থেকে হোয়াটসঅ্যাপে নক দিও, হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাকে ফ্রি ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো ভালোভাবে পড়াশোনা করো, তোমাদের যে কোনো সমস্যায় হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবা, সেটা সলভ করে দেওয়া দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমি ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।